বাজার থেকে শোল মাছ এনেছে দেখে আমি বললাম শোল মাছের ধোকা বানাবো। সেখান থেকে আমি বড় বড় দুটো পিস নিয়ে নিয়েছি এবং ছোট ছোট করে কেটে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, aajker menu চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এটি বাড়িতে বানিয়ে খাবেন, মাংসের স্বাদকেও হার মানাবে। দেখে নিই প্রসেসটা কীরকম। এবার আমি আলুগুলোকেও এরকম ছোট ছোট করে কেটে নেব। নতুন আলু বলে বটির পিছন দিয়ে কী সুন্দর ছাড়ানো হয়ে যাচ্ছে দেখুন। এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি এবং মাছগুলোকেও আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার চলে যাচ্ছি কড়াইতে। কড়াইতে তেল দিলাম, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম মাছের টুকরোগুলো। টুকরোগুলোকে নেড়ে চেড়ে আমি একটু হালকা করে ভেজে নেব। আর তারপরে সেই তেলেই আমি দিয়ে দিলাম আলুর টুকরোগুলো। আলুর টুকরোকেও নুন হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিয়েছি। আবার কড়াইতে তেল দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। আর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাটাও একটু নেড়ে দিলাম। এরপর দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটাও তেলে নেড়ে নিলাম। এরপর আমি দেব হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেব লঙ্কা বাটা। শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি তেলে ভালো করে নেড়ে নিলাম। একটু জল দিলাম যাতে কড়াতে না বসে যায়। এরপর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা তাড়াতাড়ি গলার জন্য একটু লবণ দিলাম। লবণ দিয়ে আমি মশলাটা কষে নিলাম। তারপর দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আমি নেড়ে নিলাম। দেখুন মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার মশলাতে দিয়ে দিলাম আলুর টুকরোগুলো। এইগুলোকেও আমি মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর দিয়ে দেবো মাছের টুকরোগুলো। মাছের টুকরোগুলোকেও নেড়ে নিলাম তেলে। তারপর দিয়ে দিলাম একটু জল। এগুলো আলুগুলো আর মাছগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য। আমার প্রায় হয়ে আসছে। এবার ওপর থেকে দিয়ে দিলাম ধনে কুচি। রেডি শোল মাছের ধোকা। এটি গরম ভাতের সঙ্গে খাবেন, খুবই অসাধারণ লাগে, মাংসকেও হার মানাবে। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।